Assalamualikum, welcome to my channel BD Shakil Hossain. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যাচ্ছি খুলনাতে। তো সেখানে বাগেরহাট, সুন্দরবন অনেক জায়গায় ঘোরাঘুরি করব। তো আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর এখানে আমরা নাস্তা করতেছি। ওই যে এখানে আমাদের নাহিদ, বাদল, সোহেল, সুজন ভাই আছে।
বাগুন চুলকানির ওষুধ। এলা
গরু বোনা, গরু বোনা।
এটা চুলকানি রোগের ওষুধ। যাগো অ্যালার্জি আছে তারা খান বেগুন।
গরুর কালো কালো বোনা।
সিরা পড়লো, সিরা নিচে বললো, সিরা বাইরে বললো।
হ্যাঁ, আবার গোল বেগুন।
এই কি খাইতেছ বন্ধু?
সকালবেলা বোনা খিচুড়ি বেগুন।
এই যে বেগুন, বেগুন দেশি একবারে গোল বেগুন লাম্বাটা
আর কি সোহেলের বউ দিছে রে।
মামি দিছে যত করে বানিয়ে।
বেগুনটা তো খুব লম্বা হইছে।
ইলিশ মাছ দেন আনসাল, ইলিশ মাছ দেয় না, খালি বেগুন দিছে, ইলিশ মাছ দেয় না, খালি বেগুন।
সোহেল বন্ধু,
ওই
ওই ইলিশ মাছ আসছিল বাসায়,
হ্যাঁ,
এই ইলিশ মাছ দিয়ে তো ভালোই তো।
এই খিচুড়ি কেমন হয়েছে?
সেই তোরা কইলে না তো। হুম হুম সকালবেলা
সুজন ভাই,
অসাধারণ, অসাধারণ একটা খিচুড়ি, বোনা খিচুড়ি,
বোনা খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা,
গরুর এই বেগুন কালো বোনা,
গরুর কালো বোনা।
বেগুনের কালো বোনা, বেগুনের কালো বোনা দিয়া খিচুড়ি খাইতেছি আমরা।
বেগুনের কালো বোনা, অসাধারণ।
বেগুনের কালো বোনা দিয়ে খিচুড়ি খাচ্ছি, ঠিক আছে?
আমার তো বিড়ির নেশা হয়ে গেছে গা।
না সকল করো না।
এখানে ভিডিও হয়েছে
বয়সে কি এটাও থাকবো?
ব্যাপার না, I don't care.
পরে বেসা করে নাই
তাহলে আমি কয়ে দিই, বেগুন এত বড় কেরে।
আচ্ছা বন্ধু, এই এখন আমরা কোথায় আছি? তুমি তো নিয়ে আসলো আমাদের,
এখন।
ভাঙা।
নড়াইল, নড়াইল,
হুম হুম।
না না, এখন বাঙ্গা চাঙ্গা পার হয়েছি না, এমন একটা মাঝখানে আইছি, একটা ব্যাকওয়ার্ড জায়গা।
হ্যাঁ নড়াইল, নড়াইল।
তো অনেক জায়গায় ঘুরলাম, কোনো খাবার দাবারের জায়গা পাই না। এই যে এই জায়গাটার মধ্যে পরিবেশ সম্মত একটা জায়গা খাচ্ছি, কিন্তু বসার কোনো স্পেস নেই, ভিজা উস টুস আছে এই কারণে।
মানে আমি এরিয়াটার নাম জানার চেষ্টা করছিলাম যে এইখানে যেখানে আমরা অবস্থান করতেছি এখন।
যে অবস্থানে দেয় না, সেটা লেখা নাই তো।
এটা হচ্ছে গুগল ম্যাপে সার্চ দাও, লোকেশন অন করো।
হ্যাঁ,
যে খামার, কি সুন্দর একটা খামার দেখছো? এই যে চারিদিকে কুয়াশা হালকা হালকা, আর কিছুক্ষণ আগে আর অনেক বেশি ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকুন।
আমি তো একটা ভালো বুদ্ধি দিচ্ছি, ভাবি খালি রানবো না, ভাবি রানবো, যে আমরা খাওয়ার ভিডিও করি।
আমরা আরো ভিডিও করব, যাচ্ছি।
শুয়েলেই খাইলাম, আমরা খাওয়ার নাই দিল, এটা আমরা ভিডিও করলাম না ভাবিও করলো।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।